হ্যালো, আসসালামু আলাইকুম সকল পাখি প্রেমী ভাই ও বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনাদের পাখিগুলো মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। তো আজ প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। আজকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং শুধু আপনাদের সাথে নয়, আমার সাথেও ঘটে এমন একটা বিষয়, যেটা চলুন তাহলে শুরু করা যাক। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো পাখির ডিম কেন নষ্ট করে। হ্যাঁ, পাখি নর্মালি তো এই চারটা ডিম দেয়, ধরেন একটা ফুটে তিনটা ফুটে না, যেমন এইবার আমার সাথে হয়েছে, চারটা দিয়েছে, একটি ফুটেছে, তিনটি ফুটেনি। এমনটা কেন হয় এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন। এমনটা হওয়ার পিছে অনেক কারণ রয়েছে, তার ভিতর যেগুলো উল্লেখযোগ্য এবং বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম হলো ধরেন অতিরিক্ত গরম পড়লে, যদি অতিরিক্ত গরম পড়ে এবং আপনার পাখির বক্সটা যদি রোদের কাছাকাছি থাকে, বারান্দার যে সাইডে রোদ পড়তেছে ওই সাইডে থাকে, তাহলে এটা হতে পারে। এটা একটা এক নাম্বার কারণ গেল। দুই নাম্বার ধরেন পাখি মানে ঠিক মতো তা না দিলে, যেমন এইবার আমার সাথে ঘটেছে, আমার অন্যান্য পাখির খেয়াল রাখতে গিয়ে এ শুধু আমাকে দেখে বাইরে চলে আসতো, মানে আমি যখনই বারান্দায় যেতাম এ বাইরে চলে আসতো, এসে আমার সাথে যেরকম এইভাবে চিল্লাচিল্লি করতো। তো যার কারণে ঠিকমতো তা পাইনি তিনটাতে, একটি হয়তো বা পেয়েছে আলহামদুলিল্লাহ, যার কারণে একটি ফুটেছে আর তিনটি ফুটেনি। দেখুন আজ আপনাদের দেখাচ্ছি, এ দেখুন একটি ফুটেছে আলহামদুলিল্লাহ, আর তিনটি নষ্ট হয়েছে। যাক, আমি এতে সন্তুষ্ট, শুকুর আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দিয়েছে, এতেই শুক্রিয়া তাকে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ, বাচ্চাটা খুব গ্রোথটা খুব ভালো এবং ডিম তিনটাই নষ্ট হয়ে গেছে। আর তিন নাম্বার কারণ হতে পারে ধরেন যদি পাখির ক্যালসিয়ামের একটু অভাব থাকে, যার কারণে অনেক সময় ডিম নষ্ট হয়। প্লাস ডিম অনেক সময় এলোমেলো হয়ে থাকলে, ধরেন বক্সের চার কোনায় চারটা ডিম বা মাঝখানে দুইটা আছে আর দুইটা সরানো, এরকম এইভাবে থাকলে ঠিকমতো ওরা যদি গুছিয়ে না নিতে পারে তাহলে অনেক সময় ডিম তা পড়ে না ঠিকমতো, যার কারণে ডিম ফোটে না। আর যদি পাখির প্রথম হয়, ব্রিডিং যদি প্রথম হয়, তাহলে চিন্তার বিষয় নেই, কারণ প্রথমবার পাখি এক দুইবার ডিম নষ্ট করে, এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা নিয়ে চিন্তার বিষয় নেই। কিন্তু দেন তারপরে যদি এমন হয় তাহলে কারণটা কি সেটা খুঁজে বের করতে হবে এবং এটা সমাধান বের করতে হবে। যেমন যদি রোদের কাছাকাছি পড়ে আপনারা ঢেকে দিতে পারেন আশেপাশে ভালোভাবে, যেন বক্সের রোদটা না পড়ে। আমার এর আগের বছরও সেম কাহিনী হয়েছে, রোদ পড়ার কারণে আমার চারটে ডিম দিয়েছিল, চারটাই নষ্ট হয়ে গেছিলো।
যাকে এবার আলহামদুলিল্লাহ ওই যে ঠিকমতো তা দিতে পারিনি, যার কারণে এই তিনটা নষ্ট হয়েছে। যাক আলহামদুলিল্লাহ একটা ফুটেছে, এটাই আমি খুশি, অনেক শুক্রিয়া মহান আল্লাহ তাআলাকে। সেকেন্ড বিষয়ের সমাধান হলো, ধরেন যদি বেশি বের হয় তাহলে ওদের এমন প্রাইভেসি দিবেন যেন আপনারা বারান্দায় কম যাওয়ার চেষ্টা ট্রাই করবেন, যেন ওরা আপনাকে দেখে বের না হয়। যেমন যদি পাখি আপনার সাথে খুব বেশি অ্যাটাচড হয়ে যায়, যেমন আমার পাখিগুলো খুব বেশি অ্যাটাচড হওয়ার কারণে ওরা আমাকে দেখলে বের হয়ে আসে এবং মানে রাগ করে যেন ওর বাচ্চা সরিয়ে নেই, যার কারণে রাগ করে। এমন হলে আপনি একটু বেশি প্রাইভেসি দিবেন, বারান্দায় কম যাওয়ার ট্রাই করবেন যেন তারা ভালোভাবে প্রাইভেসি পায় এবং ঠিক মতো তা দিতে পারে। আশা করি আপনারা আমার বিষয়গুলো বুঝতে পেরেছেন যেগুলো আপনি জানাতে চেয়েছি। আর যদি কোনো বিষয়ে আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে এই বিষয়টা ভাইয়া জানালে ভালো হতো। আমি ইনশাআল্লাহ অবশ্যই সেই বিষয়ে ভিডিও করব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।